মনটা তোমার জলের ঢেউয়ের ধারা, যায় না ধরা ছুঁইলে কেবল একটু কেঁপে ওঠা। জলের মতো ছায়া গো তুমি, তুমি যে জলেরই ছায়া। এমনি করে থাকলে পাশে জলে ধারা হয়ে, যেন সে তুমি আজ মিশে গেছো আজ নতুন কোনো আশে। মনটা তোমার জলের ঢেউয়েরই ধারা, হৃদয়ে রইল কিছু যে স্মৃতি, জলের মতোই স্মৃতি। আঙুলের ফাঁকে গলে যাওয়া কিছু নীরবতা রীতি। মনটা তোমার জলের ঢেউয়ের ধারা। আমি julfia ইসলাম কক্সবাজার বেড়াতে এসেছি। এই গানটি আমারই লেখা, সুর এবং কণ্ঠে। ধন্যবাদ।